কাছে আমি পাঁচমিশালি তরকারি, তার জন্য পুঁই শাক, চিংড়ি মাছ, আর ওখানে নিয়েছি রাঙালু, কাঁচকলা, পটল, ঝিঙে, আলু আর কুমড়ো। আমি একটুখানি ভেজে নেবো চিংড়ি মাছগুলো, একটু হলুদ দিয়ে দেবো, খুব কম এটা ভাজবে, এটা বেশি ভাজবো না। এবার আমি তুলে নেবো। চিংড়ি মাছ বেশি ভাজা হলে শক্ত হয়ে যায়। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে এবার কড়াই একটু তেল দিয়ে দিলাম, দেবো কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হলে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। এরপরে পটলটা আর ঝিঙেটা দিয়ে দেবো। এটা আমি একটু ভেজে নেবো, একটু ভাজা ভাজা হয়ে যাক। তারপরে আমি এর মধ্যে দেবো আলু, কাঁচকলা আর রাঙালুটা দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা দিয়ে এবার আমি নুন দেবো, একটু স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। আর কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। নুন দিলে এগুলো সবজিগুলো নরম হয়ে যাবে। আমি একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এক চামচ চিনি দিলাম। এটা চচ্চড়িতে চিনি না দিলে ভালো লাগে না খেতে। নাড়াচাড়া করে কষে গেছে, শাকটা দিয়ে দেবো। এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে শাকটা কমেও আসবে। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখুন শাকটা কতটা কমে গেছে আর জল বেরিয়ে গেছে। এরপরে আর একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকা দিয়ে দেবো। আবার ওইরকমই পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে দিলাম। এবার খুলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো হবে। এবারে খুলে আমি একটু নাড়াচাড়া করে নেবো। প্রায় হয়েই এসছে এটা, একটু ভাজা ভাজা হয়ে যাবে, নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি সবজি। ভালো লাগলে।